আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব অনেক অনেক ভালো আছো। তো তোমাদেরকে সবাইকে জানাই welcome আমার আর একটা নিউ ব্লগে। তো আজকের ব্লগটাই তোমাদেরকে শেয়ার করব কি কি, তোমরা একটু দেখতে থাকো। আজকে ভাবলাম আমার রান্নাঘরটা তোমাদেরকে একটু শেয়ার করি, ঠিক আছে? প্রবাসীদের বউদের কীরকম রান্নাঘর এটা তোমাদেরকে একটু শেয়ার করি, ওকে? তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে চাও, তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আলমারি ভরা কাপড় চোপড় একদম এলোমেলো হয়ে রয়েছে। কালকে রাত্রে অনেকগুলো ভাঁজ করেছিলাম, আরও অনেক কাপড় এরকম রয়েছে। তো ভাবলাম এগুলো আমি পরে আবার সময় করে নিয়ে ভাঁজ করে নেব, কারণ এখন বসে বসে ভাঁজ করতে গেলে অনেক সময় লাগবে বন্ধুরা। তো এই যে তারপরে দেখো আমার রুমের ভিতরে একটা জুতোর র্যাক আছে। র্যাক বলতে ভাবে আমি জুতো রাখি, যেগুলো প্রতিদিন ইউজ করি সেইগুলো, আর যেগুলো ভালো জুতো সেগুলো আমি এখানে রাখি না, কারণ ময়লা পড়ে যায়। এই জন্য যেগুলো প্রতিদিন আমরা ইউজ করি সেগুলো রেখে দিই আমি। তো একটু ক্রিম লাগাইতেছিলাম মুখে, তো ক্রিম টিম লাগাই ভাবলাম একটু ছাদে যাই, আপনাদেরকে একটু ছাদে যেয়ে দেখাই। কিন্তু ছাদটা তোটা পরিষ্কার না বন্ধুরা, কারণ ছাদে যেহেতু কেউ আসে না, অপরিষ্কারই থাকে এইসব দেশের ছাদে, তো এরা তো যত্ন নেয় না, এটা আমরা সবাই জানেন যারা বাইরে থাকেন। বাংলাদেশের ছাদগুলো কিন্তু অনেক সুন্দর, গাছগাছালি লাগায় রাখে, আর বিদেশে যে রোদ, এই জন্যে ছাদে এত যত্ন কেউই নেয় না। তো দেখো বন্ধু, কত সুন্দর বাইরের ভিউটা কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে, আমার কাছে কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখো একদম নিলিবিলি বাসা, একদম আমাদের এখানে নিলিবিলি বাসা। তো আপনাদের ভাইয়া চলে গিয়েছে কাজে, ও সকাল সকাল কাজে চলে যায়, প্রায় 7:30 বা 7টার ভিতরে কাজে চলে যায়। আর আমি আপনাদেরকে ভিডিও করে শেয়ার করতেছি। তো চলো আমার রান্নাঘরটা আমি শেয়ার করি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, প্রথম আছে এই যে একটা ফ্রিজ আছে, দেখতে পাচ্ছ। আর এইখানে আছে হলো আর একটা ডিপ ফ্রিজ, এখানে আমি গোশ মাংস রাখি, কারণ দুইটা ফ্রিজ না হলে হয় না বন্ধুরা, কারণ একটা ফ্রিজে ঠিকমতো সব কিছু রাখা যায় না। আর এদিকে দেখো যত মশলা টশলা আছে সব কিছু আমি রাখি এখানে। যারা বউ নিয়ে বিদেশে আসতে চাও, কিন্তু জানেন বিদেশে প্রচুর খরচ, যেটা আমাদের বাংলাদেশে এই এক মাসের টাকা দিয়ে হয়তো 5 মাস চলে যাবে একটা ফ্যামিলি, ঠিক আছে? এমন বিদেশে প্রচুর টাকা খরচ হয়, একটা বাসা ভাড়ার থেকে শুরু করে মাসের বাজার, খাবার দাবার, বাইরে প্রচুর টাকা কিন্তু খরচ হয়। তো এই যে দেখো এখানে আমি কাপ গ্লাস সব কিছু আমি রাখি। তো আমি কিন্তু ওমানে আসছি 8টা বছর হয়ে গিয়েছে, এখন কিন্তু প্রায় 9 বছরে চলতেছে আমার এই ওমান শহরে আসছি।
তো এদিকে মুরগি রান্না করব, এই জন্য মুরগিটাও বের করে রেখেছিলাম। আর বন্ধুরা বেসিংটা একটু নষ্ট হয়ে গেছে, এই জন্য পরিষ্কারও আমি করিনি, কারণ পরিষ্কার করলে নিচ দিয়ে পানি পড়তেছে, তো এই জন্য আর পরিষ্কার করিনি। এদিকে দুপুরবেলা রান্নার জন্য মুরগিটা বের করে নিয়েছি। আর এখানেও আমি রান্না করি। আবার এখানে যখন গ্যাস ফুরোয় যায় তখন আমার নিচেই চুলো আছে, ওখানেও আমি রান্না করি। কিন্তু এখানে গ্যাসগুলো একটু আস্তে আস্তে আসে তো আগুনটা, এই জন্য আমি এখানে অতটা রান্না কমই করি, নিচেই একটু বসে বসে রান্না করি, কারণ এখানে আগুনটা একটু তাড়াতাড়ি <laughs> হয়ে যায় রান্না। তো বন্ধুরা দেখো আমার কলা অনেক পছন্দ, তো এক কার্টুন কলা নিয়ে এসেছিলো কালকে, আমি বলেছিলাম কলা নিয়ে আসতে, পেঁপে মালটা, তো ওগুলো নিয়ে আসছিলো। তো এখন আমি সকালের নাস্তা করব। দেখো এখানে একটা মালটা, কলা, দুধ নিয়ে নিয়েছি আমি। এটা হলো আজকে সকালের নাস্তা আমার, একদম সিম্পল নাস্তা আজকে। সকালবেলা কিন্তু ভাত টাত খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ভর্তা ভাত করে আমি খাই, কিন্তু প্রতিদিন ভালো লাগে না। এটা দেখো বন্ধু, আমার বাসার বাইরে আমি বিচি ফেলেছিলাম টমেটো, সেটা থেকে কতগুলো টমেটোর ফুল হয়েছে দেখো।